সেই উগ্রবাদ, মৌলবাদ।
আয় সব্যসাচী স্টিল গুঁড়িয়ে দিয়ে যা, এভাবেই উস্কানিমূলক পোস্ট দেয় ভব।
আজ থেকে সব্যসাচীর তসলিমা নাসরিনের চুম্বন বইটি
সোশ্যাল মিডিয়ায় বিষয়টা ভাইরাল হয়ে গেলে অবশেষে তসলিমা নাসরিনের এই নিষিদ্ধ বইগুলা বিক্রি করতে স্টল থেকে বন্ধ করা হয়। পরবর্তীতে কি হয় সেটা আপনার সবারই জানা।
প্রত্যক্ষদর্শীদের মতে, বইমেলায় সর্বপ্রথম এবং গায়ে হাত তোলা একমাত্র ব্যক্তি সব্যসাচীর প্রকাশক ভব নিজেই। ফেসবুকে কিছু ছেলেপেলে বইমেলায় তসলিমার বই বিক্রি নিয়ে আপত্তি তুলছিল। ভব সেই পোস্টের স্ক্রিনশট নিয়ে ফেসবুকে পোস্ট করে এবং ক্যাপশন দেয়, আয় তোরা সব্যসাচীর স্টল ভাঙা নিয়ে যা। অর্থাৎ জয় বাংলার মিশন সফল করার জন্য স্টলে হামলার প্লট তৈরি করে ভব নিজেই। ঘটনা ঘটার আধ ঘন্টার মধ্যে আনন্দবাজার পত্রিকায় বইমেলায় জঙ্গি হামলা বইলা নিউজ হয়ে যায়। ভব ছাড়া এই কাজ কে ঘটাতে পারে? আনন্দবাজার পত্রিকা এই খবর ছাপাইছে সানজানা মেহরান রেফারেন্সে। সানজানা মেহরান কে জানেন? সে আরেক জয় বাংলার হউস। তসলিমার প্রতি বাংলাদেশিদের বিদ্বেষ নতুন কিছু নয়, সেটা নিয়ে প্রতিবারই কম বেশি বিতর্ক হয়। তসলিমার যে পরিমাণ ঘৃণার বাম এখন পর্যন্ত ছড়ায়, ওর বই এমনিতেই প্রকাশকদের আনার কথা না, কেন ওইটাই বিক্রি করা লাগে? কারা বিক্রি করে? জয় বাংলার লোক ছাড়া ওকে কেউ ভ্যালু দেয়? ভবর লাস্ট দুইটা পোস্টের আগের পোস্টটা জয় বাংলার। প্রকাশ্য আওয়ামী সমর্থন দিয়া এদেরকে বইমেলায় স্টল দেওয়ার স্পেস দিয়া রাখছে বাংলার একাডেমির চেয়ারম্যান মোহাম্মদ আজম। ফলাফল, বইমেলার মাঠে জয় বাংলা স্লোগান উচ্চারিত হয়েছে আজকে। আর দোষ হয়েছে কেবল অতি উৎসাহী নামক ইসলামিস্ট পোলাপাইনদের। সানজানা মেহরান আর ভবরে ঠিকমতো ধরেন। কারা কারা এদের জয় বাংলার মিশনে ফান্ডিং করে, দেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর এজেন্ডা কাদের থেকে পাইল, আনন্দবাজার হয়ে কোথা থেকে ওহি আসে, সব বের হয়ে আসবে। তখন দেখবেন অতি উৎসাহী বইলা যেই পোলাপাইনদের একতরফা গাইলাইতেছেন, তারা জাস্ট পালানি টুল হিসেবে প্রমাণিত হবে। কিছু হলেই যে আমরা ইসলামিস্টদের উপর লাইন বেঁধে দোষ চাপাইয়া দেওয়া শুরু করি, তা আমাদের এখনই ছাড়তে হবে।
আজ থেকে সব্যসাচীর তসলিমা নাসরিনের চুম্বন বইটি বইমেলায় নিষিদ্ধ হলো। একই সাথে তসলিমা নাসরিন নামটিও নিষিদ্ধ হলো। গতকাল রাত থেকে একাধিক ইসলামিস্ট গ্রুপ এবং শত শত ইসলামিস্ট পাবলিক পোস্ট করেছে সব্যসাচী স্টলকে গুড়িয়ে দেওয়ার জন্য, উৎসাহিত করেছে এবং হাজার হাজার শেয়ার হয়েছে সেই পোস্টগুলো। সব্যসাচী এখনো সাহস করে কিভাবে মেলায় তসলিমা নাসরিনের বই প্রকাশ করতে, বই বেচতে, সব্যসাচীর স্টল গুড়িয়ে দেওয়া আমাদের ইমানি দায়িত্ব, আরো কোনো সাতিম যাতে জন্ম না নেয়, এরকম অসংখ্য কথা দিয়ে তারা পোস্ট করেছে।
সেই উগ্রবাদ, মৌলবাদ। তো তারপর থেকে আমার শুভাকাঙ্ক্ষীরা আমার কল করেছে, খোঁজখবর নিয়েছে, আমার সাথে প্রশাসন কথা হয়েছে। আজকে সকালে শাহবাগ থানার ওসির সাথে কথা হয়েছে এবং বাংলা একাডেমির নিরাপত্তার দায়িত্বে যিনি আছেন ওনার সাথে কথা হয়েছে, বাংলা একাডেমি কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে। সবাই বলছে যে ভাই, আপনার নিরাপত্তার স্বার্থে, আপনার স্টলের নিরাপত্তার স্বার্থে, আমার কিসের মানে আপনাকে বইগুলো সরায় নিতে হবে। তো আসলে বাংলা একাডেমি কর্তৃপক্ষ এবং প্রশাসন যদি না চায় তাহলে তো আমি আমার আসলে সেই সামর্থ্য নাই যে আমি বইমেলায় বই প্রদর্শন করব। তো বইগুলো আমি মেলা থেকে সরিয়ে নিতে বাধ্য হচ্ছি। আর হচ্ছে যে আসলে উচিত ছিল, উচিত অনেক কিছু ছিল, এই স্বাধীন বাংলাদেশে উচিত ছিল যে সব্যসাচীর নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের উচিত ছিল এবং বইটার নিরাপত্তা নিশ্চিত করা উচিত ছিল। উল্টো আমাকে বলা হলো যে বইটা সরায় নিতে। তো এই যে নিষিদ্ধ নিষিদ্ধ খেলা, এই যে মানে দেখেন তসলিমা নাসরিনের ক্ষমতা দেখেন, কলমের ক্ষমতা দেখেন, হ্যাঁ, একটা বই, একটা কলম, তসলিমা নাসরিনের একটা নাম, হ্যাঁ, এই নামে ওদের তাসের ঘর কেঁপে ওঠে, ওদের তাসের ঘর কেঁপে কেঁপে ওঠে। তো যুক্তির যুদ্ধে যে লড়াই চলছে সেই লড়াই আমি চালিয়ে যাব, যতদিন আমি বেঁচে আছি আমি আমার লড়াই চালিয়ে যাব। আপাতত বইটি বই মেলায় পাওয়া যাচ্ছে না, পাওয়া যাবে না, এবং তসলিমা নাসরিনের আর কোনো বইও মেলায় হয়তো পাওয়া যাবে না। তো আমি অনলাইনে বিক্রি করার চেষ্টা করব। ফেসবুকে আমি জানিয়ে দিব অনলাইনে কোন কোন প্ল্যাটফর্মে পাওয়া যাবে। বাতিঘর ঢাকা ফেসবুক পেজে পাওয়া যাবে, আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে পাওয়া যাবে। তো আপনারা থাকুন, মুক্ত চিন্তার বইয়ের পাশে থাকুন, প্রগতিশীলতার পাশে থাকুন এবং এই মৌলবাদ, উগ্রবাদ, জঙ্গিবাদ এইগুলোকে রুখে দিন।